হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our channel. আজকে আমরা এক্সপ্লেন করব এনিমের সিরিজ স্পাই এক্স ফ্যামিলি। এই সিরিজটা যখন শুরু হয় তখন আমাদের টোয়াইলাইট নামের একটি স্পাইকে দেখানো হয়। পুরো দুনিয়াতে তাকে একজন বিখ্যাত স্পাই বলে। তো একদিন সে জানতে পারে তাদের প্রতিবেশী দেশ অস্ট্রেলিয়া যুদ্ধের পরিকল্পনা করছে, আর এই যুদ্ধ থামানোর জন্য ভাইস এজেন্সি তাদের বিখ্যাত টোয়াইলাইটকে দায়িত্ব দেয়। টোয়াইলাইট এমনিতেও অনেকগুলো মিশনের হ্যান্ডেল করেছে। টোয়াইলাইট নিজের ড্রেস পরিবর্তন করতে পারে, মানে রূপ। সে তার মিশনে চলে যায় এবং তো বুঝতেই তো পারছেন সে স্পাই, এজন্য কোনো সারাদিন একটু সময় পায় না। তো ও চায় যে কোনো বাচ্চা দুনিয়াতে না কাঁদতে পারে জানি, পুরো পৃথিবীতে শান্তি বজায় থাকে জানি। এরপরে তাকে একটা মিশন দেওয়া হয়, আর একটি লোককে খুঁজতে হবে, তার নাম ডুনহান ডেসপন। আর এই মিশনের জন্য তার একটি পরিবার লাগবে, যেটা একটি বাচ্চা এবং স্ত্রী সহ পরিবার লাগবে। আর বাচ্চাটি এমন হওয়া লাগবে যে সে ডেসপন ক্লাসে পড়ে, জানি সেই মানে ভিলেনটাকে নজর রাখতে পারে বা তথ্য রাখা যায়। তো টুইলাইট এই অসম্ভব মিশনের জন্য প্রস্তুত হয়ে যায়। সে জার্মানির বার্লিন শহরে আসে এবং নাম পরিবর্তন করে লয়েড ফোরজার রাখে। সে তার মিথ্যা পরিবারের জন্য কাগজপত্র রেডি করে এবং সে একটি অনাথ আশ্রমে চলে যায়। আর এই কারণে আসে যে এই মানে অনাথ আশ্রমটা সরকারের কাছে কোনো রিপোর্ট নেই। আর সে ঢুকে দেখে এখানে বাচ্চাদের অবস্থা অনেক খারাপ। আর সে বুঝতে পারে যে যেখানে বাবুর্চিটা এটা নেশা করে, তো সে ওইটার প্রতি গুরুত্ব দেয় না এবং সে বলে যে আমার এমন একটা বাচ্চা লাগবে যে লিখতেও পারে পড়তেও পারে। তো সে একটা বাচ্চাকে দেখায় বাবুর্চিটা টয়লেট ভাবে এরকম একটা বাচ্চা লিখতে পারবে পড়তে পারবে। তো সে তার টেস্ট নেয়। সে বাচ্চাটার নাম ছিল আনায়া, কিন্তু মানে টয়লেটের সব টেস্টে সে পাস করে এবং সে একটি পাজল দেয়, পাজলের মতো অক্ষর উল্টোপাল্টা এরকমই একটা। তো সে অবাক হয়ে যায় যে এরকম একটা বাচ্চা এই পাজলটা মিলাতে পেরেছে। তো সে তাকে নিয়ে নেয়। তখন আমরা জানতে পারি আনায়া একটি টেলিপার্ট, মানে সে যে কারণে মন পড়তে পারে। সেই সময় টয়লেটের মন পড়ে সে ওই পাজলটা সমাধান করতে পেরেছিল। সে মন পড়তে পারে, তার কারণ হচ্ছে তাকে নিয়ে একটি এক্সপেরিমেন্ট করা হয়েছে, তার কারণে সে সবার মন পড়তে পারে। সে মানে মন পড়তে পারে এটা কাউকে বলেনি। আনায়া তার ডিটেলস সম্পর্কে বুঝে যায় যে সে একজন স্পাই, কিন্তু সে না জানার ভান করে। কিন্তু আনায়ের এতে কিছু যায় আসে না এবং লয়েডের সাথে সে যুক্ত হয়ে যায় তার মিশনে। লয়েড আনায়াকে বলে যে আমি সৎ বাবা, তুমি এটা কাউকে জানাবে না। এবং লয়েড বাসায় এসে বাচ্চাদের কিভাবে হ্যান্ডেল করা যায় তার সম্পর্কে পড়ে। এদিকে আনায়াকে দেখতে পাই যার প্রিয় খাবার হলো পিনাট, এবং সে বসে বসে মানে স্পাইয়ের নাটক, মানে ছোটদের নাটক দেখতেছে। লয়ার বাইরে কাজে যেতে চায়, কিন্তু আনায়া তাকে ধরে রাখে যে তার সাথে অ্যাডভেঞ্চার করবে একটা, কিন্তু লয়ার তাকে বন্দি করে দেয় এবং সে তার কুজিতারের সাথে দেখা করতে আসে, যার নাম ফ্রাঙ্কলিন। ফ্রাঙ্কলিন তার আনায়ার ব্যাপারে অনেক তথ্য দেয়। আনায়াকে চারবার দত্তক নিয়েছিল, কিন্তু চঞ্চলের কারণে তাকে ছেড়ে দিয়েছে। আর অন্যদিকে দেখি আনায়া বাড়িতে একবারে অস্বস্তি ফিল করতেছিল, কিন্তু আনায়ার মাথায় চঞ্চল ফিল হয় এবং লয়ারের প্রফেশনাল ব্রিফকেস নিয়ে খেলা শুরু করে এবং সিগন্যাল পাঠিয়ে দেয় তার শত্রুকে। ভুলে শত্রুরা তার সিগন্যাল পেয়ে যায় এবং সেই জায়গায় চলে যায় যে জায়গায় লয়ার থাকে। কিন্তু লয়ারে মারার জন্য উৎপেতে ছিল শত্রুরা এবং ধুম ধাড়াক্কা ফাইট হয়, কিন্তু লয়ার অনেক স্ট্রং ছিল, সে স্পাইয়ের কারণে তাদেরকে সবাইকে মেরে দেয় এবং আনায়ের কাছে যায়, আনায়ের কাছে দৌড়ে দৌড়ে যায়। আর সে একটি স্পাই হওয়ার কারণে অন্য গেট আপ নেয়, মানে রূপ বদলায়, অন্য একটি গেট আপ নেয় এবং সেই শত্রুকে বলে, লয়ার বলে যে তুই যদি লয়ারের সামনে পড়েছিস বা হামলা করেছিস তোর স্ত্রী সহ তোকে মেরে ফেলবো। বুঝতেই তো পারছেন যে লয়ার অন্য গেট আপ নিয়ে সে ওই শত্রুকে মানে এসকেপকে মারার হুমকি দেয়। তখন লয়েডের মনে হয় যে আনায়া তার মিশনের জন্য পারফেক্ট না এবং সে বলে যদি মিশনটা ফেল হয় তাহলে আনায়াকে আবার অনাথ আশ্রমে রেখে আসবে এবং সে একটি টেলিপোর্ট, সে বুঝে যায় যে আমাকে অনাথ আশ্রমে রেখে আসবে, সে অনাথ আশ্রমে যেতে চায় না। লয়ার তখন আনায়াকে একটা স্কুল ভর্তি করে যার নাম ইডেন, কিন্তু এই ইডেন সাধারণ কোনো স্কুল না যেটাতে পরীক্ষা দেওয়া লাগে। এবং আনায়াকে পরীক্ষা দিতে দেখি সবাই ঘাবড়িয়ে যায় যে পরীক্ষা এত মুশকিল মুশকিল, আনায়াও ঘাবড়িয়ে যায় এবং আনায়া আশেপাশে বাচ্চাদের স্মৃতিশক্তি পড়ে সে একটু ভালো রেজাল্ট করে, মানে মানে হাই কিন্তু অনেক ভালোই রেজাল্ট করে। তো মানে টয়লেট তো একবারে খুশিতে লাফিয়ে লাফিয়ে অবস্থা খারাপ তার। এরপর পরের পর্বে আমরা দেখবো লয়েডের পরিবারটা আরো ইয়ে হবে, মানে একটা মা তো লাগবেই, মা সাধারণত লাগবেই এবং সে মানে এনিমিটা একটু ইন্টারেস্টিং হবে ফ্যামিলি হিসেবে। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। কেমন হয়েছে সেটা কমেন্ট।